Hello, good morning. তো আমাদের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজ হচ্ছে আমার একদম ছোটবেলাকার বান্ধবী, তারই বিয়ে।
আসবে তো এসে যাও।
হ্যাঁ
আমরা সকল মিলে ফটো তুলবো।
হ্যাঁ নিশ্চয়। তোমাকে তো খুব মিষ্টি লাগছে দেখতে,
ঘুরে দেখি দে,
একটু ঘুরে দাও, খুব সুন্দর লাগছে।
তোমাকেও অনেক সুন্দর।
Thank you.
সবাই
নম্বর তুসি কমর এক চাল শেকি শেকি, তারপরে কিতনে সুন্দর তুসা ডিম্পল, তারপরে
বাস বাস
তারপরে তারপরে Oh my God!
তো আজ হচ্ছে পূর্ণর আইবুড়ো ভাত, আর রাত্রিবেলাতে মেহেন্দিরও অনুষ্ঠান আছে। তো এই পূর্ণ একটু শ্যুট করতে গেছিল, বৃদ্ধির কিছু শ্যুট আগের দিনই করে রাখলো। তারপর যেহেতু বিয়ের দিন খুব হেক্টিক হয়ে যায়, তাই ও আগের দিনই বৃদ্ধির শ্যুটটা করেছিল। আর তারপরে ও এখানে রেডি হচ্ছিল, বাড়িতে এসেছিল একবার আইবুড়ো ভাতের জন্য রেডি হতে। তো আমিও এসছিলাম, মাও এসছিল, এক মানে ওর দিদিরাও ছিল, সবাই একটু রেডি হলো। কেন কি একা একা শাড়ি পরাটা খুব ডিফিকাল্ট অ্যাকচুয়ালি। তো যাই হোক, তারপরে ও এখানে বসলো, মানে আবার লজে আসলো। আর তারপরে এসে এখানে বসেছে মানে আইবুড়ো ভাত খাবার জন্য। তো একে একে সবাই মিলে খাইয়ে দিচ্ছিল ওকে। ফার্স্টে কাকিমা, কাকিমার যা মানে ওর জেঠিমা, তারপরে ওর দাদা, তারপরে আমিও এখানে একটু খাইয়েছি। আমার আর পূর্ণর বিয়েটা প্রায় এক বছরের ডিফারেন্স। আগের বছর আমারও এরকম টাইমে, এরকম না, আমার আগেই হয়েছে, আর ওর এবছর। তো যাই হোক, আমরা একদম ছোটবেলাকার বন্ধু, দুজনেই দু বছর পর পর বিয়ে হয়ে গেল। তারপরে এখানে পূজাও ওকে একটু আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছিল। দেন এই ফাঁকে না আমরাও একটু খেতে বসে গেছিলাম। তো আমরাও এখানে ভাত, ঝুরি আলু ভাজা, মাছের ঝোল, একটা ছ্যাঁচড়া করেছিল। তো আমরাও, আমি, মা, বাবা, কাকিমা তিনজনেই বসে খেলাম। তারপরে এখানে আমার একদম ছোটবেলাকার সব বান্ধবীরা একসাথে মিলে, সঞ্জনা, রিয়া, সুস্মিতা, পূর্ণ, আমি সবাই মিলে একটু আনন্দ করছিলাম। আর এই হচ্ছে আমাদের মানে ছেলেদের গ্রুপের মধ্যে এখনো অবধি যে এঙ্গেজ হয়নি, বাকি সব ছেলেগুলো এঙ্গেজ হয়ে গেছে। তো পূর্ণকে বলছে অ্যাকচুয়ালি আইবুড়ো ভাত যারা খায় তার এসরে যদি যার বিয়ে হচ্ছে না তাকে যদি খাওয়ানো হয় তো তারও জলদি বিয়ে হয়ে যায়। তার জন্য ওকে ধরে বেঁধে সবাই মিলে একটু খাওয়ানো হচ্ছিলো, যদি ওরও জলদি জলদি মানে বিয়েটা লাগে আর কি। তারপরে ওর বিয়েতেও তো আসতে হবে।
একটা উইকেট ডাউন, চলো।
তো এখানে কাকিমা একটু মনের আনন্দে নাচ করছিল, মানে যেহেতু কাকু থাকলে হয়তো কাকুও এরকমই আনন্দ করতো, তার জন্য আমরাও একটু কাকিমাকে সঙ্গ দিচ্ছিলাম। মন খারাপ কাকিমার, কিন্তু কি করবে, মানে আনন্দও তো বিয়ে হচ্ছে। যাই হোক, তারপরে এখানে আহ, মানে বিয়ে রাত্রেবেলা যে প্যান্ডেল হবে সেটার একটু দেখাশোনা দেখছিল কাকিমা, মানে পূর্ণ আর সৌরভ দাদা। তারপরে এখানে রাত্রিবেলার জন্য রেডি হচ্ছিল পূর্ণ মেহেন্দির জন্য। আর আমি ওই জামা পরেই এখনো অবধি ঘুরে বেড়াচ্ছিলাম। কিন্তু যাই হোক, ওকে আগে রেডি করে দিই, আগে আগে ব্রাইড রেডি হোক, তারপরে তো আমরা তো আছি, রেডি তো হবোই। তো এখানে পূর্ণ একদম রেডি, রাত্রেবেলায় মেহেন্দি টেহেন্দি পরবে। তো আমিও এখানে ওকে রেডি করিয়ে লজে পাঠালাম। তারপরে আমিও বাড়ি যাবো এবারে, বাড়িতে গিয়ে সুন্দরভাবে রেডি হবো, তারপরে আবার লজে যাব। তারপরে আমিও এখানে রেডি হয়ে গেলাম। আমিও আমি আর মা বাবা তিনজন একসাথেই গেছিলাম রাত্রিবেলাতে। তো মুখের মেকআপ আর করিনি, যা সকালে করা ছিল সেটাই, জাস্ট একটু ড্রেস পরেছি আর যা যা জুয়েলারি পরার সেটাই পরেছি। তো যাই হোক, তারপরে যেয়ে দেখলাম যে পূর্ণর এখনও মেহেন্দিটা পুরোটা লাগানো কমপ্লিট হয়নি। ও জাস্ট মানে একটা হাত করেছে, আর একটা হাতেরও এখনও অনেকটাই বাকি আছে। তো এই হচ্ছে চন্দ্রানী, ওই মেহেন্দি পরিয়ে দিয়েছে। ও খুবই ভালো মেহেন্দি পরায়। পূর্ণ ও চন্দ্রানী একসাথেই মেহেন্দি শিখেছে অবশ্য, আমার বিয়েতে তো পূর্ণই লাগিয়ে দিয়েছিল। তো তারপরে এখানে আমরা সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। যেহেতু মানে গানগুলো দেওয়া যাবে না, নয়তো কপিরাইট চলে আসবে, তার জন্য জাস্ট আমি কয়েকটা ক্লিপই রেখেছি, যেখানে সবাই মিলে একসাথে আনন্দ করছিলাম, বেশ নাচ গান, খুব মজা হয়েছে। কিন্তু মনের বিয়ে তো এরকমই আমরা খুব নাচ গান করেছিলাম, কিন্তু ভিডিওগুলো দিতে পারিনি যেহেতু কপিরাইট চলে এসেছিলো। আমি মানে দিয়েছিলাম কিন্তু ডিলিট করে দিয়েছি, তার জন্য এখানে আমি জাস্ট কিছুগুলো ক্লিপে রেখেছি, কোনো গান রাখিনি যাতে কোনো কপিরাইট না আসে। তো যাই হোক, এখানে মানে কৃষ্ণাদির মেয়েটা এত ভালো নাচ করছিল, ভূমি ওর নাম, ওকে এত কিউট লাগছিল না, মানে আমার খুব ভালো লেগেছে। তো তারপরে এখানে আমরা সবাই মিলে একটু নাচ গান করে রাত্রেবেলা এখানে ডিনারও করলাম। তো ডিনারে ছিল লুচি, ছোলার ডাল আর ফ্রাইড রাইস আর চিকেন। এসব খাওয়া দাওয়া করে খুব ভালোভাবেই রান্নাগুলোও খুব ভালো হয়েছিল, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর নেক্সট দিনে আমি গায়ে হলুদ আর বিয়ের পুরো ভিডিওই আপলোড করব। তো তারপরে এখানে পূর্ণ শ্যুটও হচ্ছিল, একটু শ্যুটটাও দেখলাম। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিজিও। টাটা।